কি সর্বনাশ, এ কি সর্বনাশ, তাল তো সব পড়ে গেল, সব পেকে তাল পড়ে গেল, ব্যাপারীরও খোঁজ নেই, তাল বেচবো, এ তো খুব সর্বনাশ হয়ে গেল। একটা ব্যাপারীও যদি পাওয়া যায়, কি সর্বনাশ হয়ে গেল, ব্যাপারীও পাচ্ছি না, সব তাল পড়ে যাচ্ছে। ও বাবা, ওই যে মনে হচ্ছে দুখানা ব্যাপারী আসছে।
ও চাচা, কি করতেছো?
চাচা এই বসে আছি, এই তাল পড়ে যাচ্ছে, তুমি ব্যাপারী খুঁজছি, বিক্রি করবো।
তাল তো নেবো, এটা কি তাল গাছ?
না না, এটা আপেল গাছ, আপেল।
ও কি কর,
চাচা তাল কত?
আগে দেখো, গুণ বোঝো, মান বোঝো, তারপরে তো বলবো তাল কত। হ্যাঁ, আগে জানো, আগে জানো এর কি গুণ।
তা বলো।
এর আবার কি গুণ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাশেমের মার এই তাল বিরাট পছন্দ।
কি কও? হয় আল্লাহ, সে কি?
হ্যাঁ, কাশেমের বাবা এই তাল খেয়ে কাশেমের মার প্রেমে পড়েলো।
ওমা, এ কি কথা কয় চাচা, কি কইতাছো?
হ্যাঁ, তালের গুণ আছে, আগে জানো গুণ, তারপরে তো দাম।
তাহলে তো তাহলে তাল তো নেওয়া লাগে নাকি?
হ্যাঁ বলো বলো, পুরো গাছ ধরে নেবা কি?
অবশ্যই।
হ্যাঁ, তাহলে গুণ যখন আছে তাহলে তো গাছ ধরে নিতে হইব। গাছে টাচ করবো?
দাঁড়াও দাঁড়াও, গাছেরও গুণ আছে।
সে কি
হ্যাঁ, গাছেরও গুণ আছে।
বলে কি,
কয় কি চাচা, কয় কি মাথা মাথা ঠিক আছে চাচা?
না, টাচ করে না, টাচ করা যাবে না, এই গাছের আবার গুণ আছে,
চাচার কথা শুনে তো মাথায়
ও আল্লাহ,
টেনশনে পড়ে গেলাম।
টাচ করা যাবে না। এই তাল যদি তুমি নাও, প্রত্যেক পিস, শুনেছো ওই যে আম, আম নাম আছে আমের, জানো তো? আম আম জানো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তালেরও নাম আছে, এর গুণ আছে।
হায় আল্লাহ, কয় কি?
আগে গুণ জানো। যা, ব্যাপারী তো আমার তালের কথা শুনেই অজ্ঞান হয়ে গেল।
High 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 high.
কি হয়ে গেল রে? তাল আর বেচবো না, বেচবো না, আমি তাল আর বেচবো না, দরকার নেই আমার এই খরিদ্দার, আমি আর ডাকবো না।
ওটো ওটো।